আহ, সালামু আলাইকুম হানিফ ভাই। আজকে আহ, আমাদের অফিসে আপনি আসলেন, আপনি এখানে এসে যোগদান করলেন। তো হিজবুত তওহীদে যে আসলেন, আহ, হিজবুত তওহীদে যে বাহিরে আপনি আগে ছিলেন, এই যে হিজবুত তওহীদে আসেন নাই, আগের এবং পরের এই ডিফারেন্সটা আপনি কি বুঝতেছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এইটুকুই বরাদ্দ হইতেছি, আসলে আমি যে আগে মুসলমান আছিলাম না ওই শেখ আছিলাম এটাই আমি বুঝতাম না। এখন এই হিজবুত তওহীদে আসার পরে আল্লাহর রহমতে এইটুক বুঝতাছি যে আমার ওই ইমানের রূপে থাকা লাগবো, আর নবীজির যে আইনগুলা কইরা থুয়ে গেছে, রাইখা থুয়ে গেছে এই মুসলমানের জন্য, এই কাজগুলো আমার করুন লাগবো। তার জন্য আমার মাননীয় ইমাম সাহেব যে আছে তার হুকুমত আল্লাহ পাকে যতদিন দুনিয়ার মধ্যে রাখে এভাবে চলুন লাগবো। আর আমার একটি মেয়েরে দ্বারা তরি লেখাপড়া করাইছি আলহামদুলিল্লাহ, আর একটা ছেলেকে হাফেজ হইয়া ওখান কিতাবখানার মধ্যে দিছি আলহামদুলিল্লাহ। ওখান থেকে আল্লাহর রহমতে তাদেরকে চাই যে আল্লাহ পাকে সঠিক পড়াটা যেখান থেকে পাওয়া যায় সেখানে আল্লাহ পাকে যদি আমার দেয়, আমি সেখানে আমার এই ছেলেকে আল্লাহ দিলে আমি নিব।
তো আপনি যে এই যে হিজবুত তওহীদ আন্দোলনে আসছেন, এখন আপনার এলাকার মানুষ যদি আপনার বিরোধিতা করে, তা আপনি সেটার ব্যাপারে কি বলবেন, কি মোকাবেলা করবেন?
সত্যের পথে থাকলে আমার নবীজিও সত্যের পথে থাকছে, তার জন্য তাকে রক্ত দেওয়া লাগছে, মেলা কিছু ত্যাগ স্বীকার করুন লাগছে। এই আমার এই সত্যের পথে থাকার জন্য যদি আমার রক্ত দেওয়ান লাগে, আমার ডাইরেক্ট ক্লাব জান মাল কুরবানি দেওয়ান লাগে, আমি দিতে প্রস্তুত আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকে আমার এই শহীদি মর্যাদা যাতে আল্লাহ দুনিয়ার মধ্যে থেকে আমার এই পর্যায়ে নেয়।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার এলাকার মানুষের উদ্দেশ্যে আপনি এখন দুটি কথা কি বলবেন?
আমার এলাকার মানুষের উপরে আমি এই উদ্দেশ্যে বলতে চাই যে আমিও আল্লাহর রহমতে এই সত্যের পথের সন্ধান পাইছি, এই সত্যের মধ্যে আমি আসছি। আমার এলাকা মানুষের প্রতি আমি এইটুক বলতে চাই যে এই সত্যের পথের মিহি আসুন আমরা বাবাকে মিলিয়ে এক ইমামের কথা মানি। আল্লাহ রাসুলকে পাবার হইলে এক ইমামের আনুগত্য করুন লাগবো, তার হুকুম মতে চলা লাগবো। এই ইমামের কথা যদি মানি তাহলে আমি আল্লাহ রাসুলকে মান পাইলাম, আল্লাহ রাসুলটা যদি পাইলাম তাহলে আমি সরাসরি আল্লাহ পাকেরে পাইলাম। আমার এ হকালেও আর কোনো চিন্তা নাই, পরকালেও আর চিন্তা নাই। আল্লাহ পাকে যদি আমাকে খালি দয়া করে কবুল করে।
মাশাআল্লাহ। হিজবুত তওহীদ আন্দোলনে আপনাকে আমি অভিনন্দন জানাই।
জি, আপনাকেও আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আল্লাহ আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।